আমি টের পাই তুমি অন্যের। তুমি কিছু বলো না, তবুও তোমার নীরবতা আমায় হাজারো কথা বলে যায়। তোমার বদলে যাওয়া আচরণ, তোমার এড়িয়ে যাওয়া চোখের দৃষ্টি, সব কিছুই বুঝিয়ে দেয় তুমি আর আগের মতো নেই। আমি টের পাই তুমি অন্য কারো খেয়ালে বিভোর। তোমার প্রতিদিনের ভাবনায় আমি আর থাকি না। তোমার কথাগুলো কেমন যেন অচেনা হয়ে গেছে আজকাল। যেন মনে হয় শুধু কথাই বলো, তাতে কোনো মনের টান নেই, আত্মারও ছোঁয়া নেই। আমি জোর করি না, কারণ আমি জানি ভালোবাসা জোরে কখনো টেকে না। তবুও বুকের ভেতর কেমন যেন একটা চাপা কষ্ট জমে থাকে। এই সে আমি, যাকে একসময় তুমি সবচেয়ে আপন বলতে, আজ সে কেবল অতীত হয়ে গেছে। তুমি কিছু না বললেও আমি টের পাই, তুমি এখন আর আমার নও, তুমি অন্য কারো। জানো, তুমি যখন দূরে যেতে শুরু করলে, তখন আমি বুঝতেই পারিনি এই দূরত্বটাই যে তোমার চাওয়ার ছিল। তোমার প্রতিটি উত্তর ছোট হয়ে এলো, আর প্রতিটি অপেক্ষা হয়ে উঠল একতরফা। বিশ্বাস করো, তবুও আমি তোমার কাছেই থাকতে চেয়েছি আর ভেবেছি সব ঠিক হয়ে যাবে, শুধু সময়ের অপেক্ষা। কিন্তু একটা সময় বুঝতে পেরেছি, শুধু কাছে টেনে নেওয়াই ভালোবাসা নয়, প্রয়োজনে ছেড়ে দেওয়াও ভালোবাসা। তাই তো একদিন তোমার থেকে অনেক দূরে সরে চলে গেছি। তোমাকে ভালোবেসে তোমার মতো করে তোমাকে যেতে দিয়েছি।